এই সেই কল্যাণী, যে কল্যাণী কি নাকি, এবং এই ইউনিভার্সিটির আন্ডারে প্রায় অনেকগুলি কলেজ আছে, মানে মুর্শিদাবাদ আর নদিয়ার। ভুয়ো খবর, ভুয়ো খবর তাই বলে।
Hello what's up guys, it's your boy M D HABIB VG, again come back to another vlog video. তো রাইট now আমি এখন আছি কল্যাণী, দেখতেই পাচ্ছ। সো আজকের এই কল্যাণী শহরটা আমরা পুরো ঘুরিয়ে দেখাবো। তো ভিডিওটা সেই স্টেশন থেকে স্টার্ট করছি, তো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো চলো শুরু করা যাক। কল্যাণী এসে আমি স্টেশনে একটি জিনিস লক্ষ্য করলাম, একটা ছেলে রাস্তার উপর বসে চক দিয়ে কি যেন আঁকছে। তা আমি সেখানে গিয়ে দেখলাম কি সুন্দর তার প্রতিভা। আমি দেখলাম সে ছবি অনেক আঁকছে এবং কি যেন একটি লিখেছে। তো চলুন আপনারাও দেখুন ভিডিওটি।
খুব সুন্দর হয়েছে।
ভালো।
হ্যাঁ,
আমি আমি আবার আবার নতুন নতুন কবিতা কালকে আবার আসবে তোমরা।
কল্যাণী যে নামটিতে অনেক মিথ্যাচার লুকিয়ে আছে। বিখ্যাত ডাক্তার নীল রতনের মেয়ে কল্যাণীর সাথে নাকি ডক্টর বিধানচন্দ্র রায়ের প্রেম ছিল এবং নীলরতন সে প্রেম নাকি তাদের মেনে নিতে পারেনি। ফলে ডক্টর বিধানচন্দ্র রায় নাকি বাংলার মুখ্যমন্ত্রী হয়ে তার প্রেমিকার নামে তার শহর তৈরি করেছিলেন কল্যাণী। এইরকম মিথ্যাচার এখনও লুকিয়ে আছে তাই। তো চলুন আজকে আমরা পুরো সত্যটা জেনে নেব যে এই শহরটার নাম কি অনুযায়ী হয়েছে।
কল্যাণী, এই সেই কল্যাণী, যে কল্যাণী কি নাকি বলা হয় দ্বিতীয় কলকাতা, বিশ্ব বাংলা। এটা কি কল্যাণী পৌরসভা? বাহ। কাকা, আপনি কি জানেন যে এই কল্যাণীর নাম নাকি ডক্টর বিধানচন্দ্র রায়ের নামের অনুযায়ী করা হয়েছে? এটা কি সত্যি না? সত্যি? মানে অনেক শোনা যায় যে তার প্রেমিকা নাকি ছিল কল্যাণী, কিন্তু হ্যাঁ
তার নামেই কল্যাণী করা,
তার নামই কল্যাণী করা। কিন্তু আমি একটা শুনেছি নাকি এগুলো সব মানে ফালতু মানে কথা, ভুয়ো খবর, ভুয়ো খবর তাই বলে।
কে বলছে?
একটা ইউটিউবার বলে নাকি যে ডক্টর বিধানচন্দ্র ইয়ে ডক্টর বিধানচন্দ্র রায়ের সাথে নাকি শোনা যায় যে নীল রতনের মেয়ে কল্যাণীর সাথে প্রেম ছিল। তো এসব কি সত্য নাকি এসব ফালতু বানানো গল্প নাকি? ঠিক।
কল্যাণী বিধানদার।
পরিকল্পনা সব।
হ্যাঁ, তো ডক্টর বিধানচন্দ্র রায় নাকি তিন তিনটে ই জেলা তৈরি করেছিলেন, একটা কল্যাণী, একটা বিধাননগর, আর একটা কি নাম ঠিক মনে আসছে না এখন আমার গাইজ। সো যাই হোক, কল্যাণী শহরটা বেশ ভালোই। শোনা যায় এই কল্যাণীকেই নাকি বলা হয় দ্বিতীয় কলকাতা। ডক্টর বিধানচন্দ্রের স্বপ্ন ছিল যে এই কল্যাণীকে তিনি একটা কলকাতা হিসেবে তৈরি করেন, কিন্তু ডক্টর বিধানচন্দ্র রায় যখন মারা গেলেন, এই কল্যাণীর যে মানে আরো যে কাজগুলো ছিল অধিকাংশ কাজগুলো বন্ধ হয়ে যায়, তার ফলে সেই কাজগুলো আর সম্পূর্ণ হয়নি। তাই এইভাবে কাজগুলো কিছু কিছু কাজ থেকে যায়, তাই তো নাকি কাকা? হ্যাঁ,
ট্রাম লাইন ছিল মাঝখান
ট্রাম লাইন ছিল না? হ্যাঁ,
কলকাতা ছিল ট্রাম লাইনে, সেটা
এটা আইটিআই কলেজ। তো গাইজ এই হচ্ছে সেই কল্যাণীর আইটিআই কলেজ, এবং ঠিক আর একটু আগালেই আমরা সম্ভবত কল্যাণী যেটা ইউনিভার্সিটি সেটা আমরা দেখতে পাবো। কাকার এখান থেকে আর কত ক মিনিট লাগবে? এক মিনিট মতো নাকি চলে এসছে না? বাহ। তো গাইজ আমরা ঠিক এখন কল্যাণী ইউনিভার্সিটির সামনে আছি,
দেবের একটা বন্ধু এসেছিল লয়ার।
পৌঁছে গেছি। এই হচ্ছে সেই কল্যাণী ইউনিভার্সিটি, এবং এখান দিয়ে আমরা প্রবেশ করব, ভিতরটা দেখব।
দেবের একটা বন্ধু এসেছিল Lawyer.
You are under C C T V, মানে কি বলতে চাইছে, আমি সিসি ক্যামেরার মধ্যে আছি, তাই তো? গাইজ এই সে কল্যাণী যেটা তৈরি হয়েছিল উনিশশো ষাট সালে, এবং এটা যে কল্যাণীর যে এরিয়াটা প্রায় আপনার প্রায় ছশো বিঘা মতন এরিয়া নিয়ে এই ইউনিভার্সিটি। এবং এই ইউনিভার্সিটির আন্ডারে প্রায় অনেকগুলি কলেজ আছে, মানে মুর্শিদাবাদ আর নদিয়ার মধ্যে যে সমস্ত কলেজগুলো পড়ছে সব কলেজগুলো এই ইউনিভার্সিটির আন্ডারে, কল্যাণী ইউনিভার্সিটি। প্রায় ভিতরটা আপনাদেরকে বললাম যে ছশো প্রায় আপনার বিঘা মতো হবে, তো অনেক বড়। আপনি যদি হেঁটে ভাবেন যদি ঘুরবো তো প্রায় একটা দিন সময় লেগে যাবে। আর এমনি অটো ফটো যদি নিয়ে ঢুকেন তাহলে হয়তো দশ পনেরো মিনিটের মধ্যে ঢুকে ঘুরিয়ে যেতে পারবেন পুরোটা। আর সবসময় মনে হয় ঢুকতে দেয় না অটো নিয়ে, এমনি আপনাকে হেঁটে যেতে পারবেন সবসময়। আর কোনো কোনো টাইমে যদি এক্সাম চলে সে সময় হয়তো অটো বা টোটো নিয়ে ঢুকতে একটু বাধা দেয়। University of Kalyani, Kalyani Nadia, West Bengal. Guys এখন আমরা ঠিক কল্যাণীর যেটা মেন বিল্ডিং মানে একাডেমিক বিল্ডিং সেই দিকে আমরা এখন হাঁটছি, এবং যেতে যেতে রাস্তায় আমাদের দুই দিকে মানে হাঁটার জন্য রাস্তা করা হয়েছে, এবং মিডিলে সেখানে বাইক এবং সাইকেল বা গাড়ি, হ্যাঁ মানে টোটো ফোটো যদি কেউ এসে থাকেন তো এখান দিয়েও যাওয়া হবে। প্লাস দুই দিকে যে ছোট হালকা সরু রাস্তা করানো হয়েছে, সেই সরু রাস্তা দিয়ে অ্যাকচুয়ালি যারা হেঁটে যাবে তাদের জন্য এই রাস্তা দুটো, এদিকে একটা আছে আর ওইদিকে একটা আছে।
তো গাইজ, এই হচ্ছে এপিজে আব্দুল কালাম অডিটোরিয়াম, যেটি বিশ্ববিদ্যালয় কল্যাণী বিশ্ববিদ্যালয়ের মানে আন্ডারে আছে। এবং ঠিক আপনারা যখন কল্যাণী বিশ্ববিদ্যালয়ের রাস্তার যখন ঢুকবেন অ্যাকচুয়ালি, তখন এটা আপনারা দেখতে পাবেন যে এপিজে আব্দুল কালাম অডিটোরিয়াম নামে যে একটা। তো গাইজ, এই হচ্ছে সেই কল্যাণী ইউনিভার্সিটি। এটা হচ্ছে একাডেমিক বিল্ডিং, মানে এখানে পড়াশোনা করা হয়, এটা মেন বিল্ডিং। সো এই এই কল্যাণী আন্ডারেই আমি এক কলেজে পড়াশোনা করি, সেই কলেজের নাম হচ্ছে শ্রীপদ সিং কলেজ, এবং কল্যাণী বিশ্ববিদ্যালয়ের আন্ডারে সেটাই পড়ছে। গাইজ, ভিডিওটা ঠিক আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভ্লগে। ততক্ষণ চ্যানেলটির পাশে থাকুন এবং চ্যানেলটি যদি এখন পর্যন্ত কেউ সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যদি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করবেন।